এই আইপিএল এর মরশুমে ঘর ঘর টিভি, এই জন্য কৌশিক মোবাইল শোরুম নিয়ে এলো টিভির ওপরে ধামাকাদার অফার। ডবল ডোরের হায়ারের ফ্রিজ আপনাদের হাতে তুলে দেবো মাত্র উনিশ হাজার আটশো টাকায়। বন্ধুরা, বারবার একটা কথাই বলতে চাই, আগে যাচাই করুন তারপরে কেনাকাটা করুন। হ্যালো বন্ধুরা, এই গরমের মৌসুমে কৌশিক মোবাইল শোরুম নিয়ে এলো হোম অ্যাপ্লায়েন্সের উপরে ধামাকাদার অফার। প্রচুর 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 পরিমাণে স্টকের সাথে সাথে কিন্তু থাকছে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট। অন্যান্য দোকানের থেকে অনেক অনেক ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন কৌশিক মোবাইল শোরুমে। এই গরমের মরশুমে কৌশিক মোবাইল শোরুম নিয়ে এলো টিভি, ফ্রিজ, এসির ওপর ধামাকাদার অফার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, আমরা হায়ারের মতো কোম্পানির ফ্রিজ, ডবল ডোরের হায়ারের ফ্রিজ আপনাদের হাতে তুলে দেবো মাত্র উনিশ হাজার আটশো টাকায়। ঠিকই শুনছেন, উনিশ হাজার আটশো টাকায় হায়ারের মতো ডবল ডোরের ফ্রিজ আমরা আপনাদের হাতে তুলে দেবো। এছাড়াও বন্ধুরা, সিঙ্গেল ডোরের ফ্রিজ একশো পঁচাত্তর লিটার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, মাত্র বারো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন সিঙ্গেল ডোর ফ্রিজ একশো পঁচাত্তর লিটার এবং একশো তিরাশি লিটার এবং একশো নব্বই লিটার আমাদের কাছে স্টার্টিং রেঞ্জ পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকায়। হ্যাঁ বন্ধুরা, ধামাকাদার অফার নিয়ে কৌশিক মোবাইল শোরুম আপনাদের সামনে নিয়ে এলো এই গরমের মরশুমে টিভি, ফ্রিজ, এসির ওপর দুর্দান্ত অফার। এছাড়াও বন্ধুরা, দু হাজার পঁচিশের আইপিএল এর ফার্স্ট ম্যাচে বিরাট কোহলি ফিফটি রান করার জন্য আমরা টিভির ওপর নিয়ে এসেছি ধামাকাদার অফার। স্যামসাং এর মতো কোম্পানির, ব্র্যান্ডেড কোম্পানির বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি আমরা আপনাদের হাতে তুলে দেবো মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকায়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকায় স্যামসাং এর বত্রিশ ইঞ্চি আমরা আপনাদের হাতে তুলে দেবো। এছাড়াও আমাদের কাছে বত্রিশ ইঞ্চি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র ছ হাজার তিনশো টাকায়। মাত্র ছ হাজার তিনশো টাকায় বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি আপনারা আমাদের কাছে স্টার্টিং পেয়ে যাবেন। এছাড়াও চব্বিশ ইঞ্চি টিভি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার দুশো নিরানব্বই টাকায়। এছাড়াও মাইক্রোওভেন এবং ওয়াশিং মেশিনের উপরে কৌশিক মোবাইল নিয়ে এসছে বিগ ডিসকাউন্ট ধামাকাদার অফার। এছাড়াও বোটের সমস্ত সাউন্ড সিস্টেম এবং পার্টি বক্সের ওপরে থাকবে বেস্ট ডিসকাউন্ট চ্যালেঞ্জিং প্রাইস। জেব্রনিক্সের সাউন্ড সিস্টেমেও থাকছে কিন্তু বেস্ট ডিসকাউন্ট প্রাইস। সোনি এবং এফএনডির মতো ব্র্যান্ডেড প্রোডাক্টও থাকছে কিন্তু আমাদের বেস্ট ডিসকাউন্ট চ্যালেঞ্জিং প্রাইস। আপনাদেরকে জানিয়ে রাখি, বাজাজ, সিম্ফনি, ভোল্টাস, কেনস্টারের মতো কুলার আমাদের কাছে স্টার্টিং পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার দুশো নিরানব্বই টাকা থেকে। হ্যাঁ বন্ধুরা, মাত্র পাঁচ হাজার দুশো নিরানব্বই টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ব্র্যান্ডেড কুলার। বন্ধুরা, আমাদের কাছে সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির ফ্রিজ অ্যাভেলেবেল হিউজ পরিমাণে স্টক তো আপনারা পাচ্ছেনই, তার সাথে পেয়ে যাবেন কিন্তু বেস্ট ডিসকাউন্ট প্রাইসে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি, আগে যাচাই করুন তারপরে কেনাকাটা করুন। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের কাছে সমস্ত কোম্পানির গ্লাস ডোর এবং মেটাল ডোর অ্যাভেলেবেল হিউজ পরিমাণে স্টক শুধু পাবেন তাই নয়, তার সঙ্গে কিন্তু পেয়ে যাবেন এই ঈদের মরশুমে, এই পবিত্র ঈদের মরশুমে ধামাকাদার ডিসকাউন্ট প্রাইসে। এছাড়াও তার সাথে সাথে থাকবে কিন্তু আকর্ষণীয় উপহার। হিউজ পরিমাণে এসি স্টক নিয়ে আপনাদের সামনে কৌশিক মোবাইল শোরুম। আমাদের কাছে দেড় টন এসি আপনারা স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার চারশো নিরানব্বই টাকায়। হ্যাঁ বন্ধুরা, দেড় টন এসি আমরা আপনাদের হাতে তুলে দেবো মাত্র সাতাশ হাজার চারশো নিরানব্বই টাকায় এবং এক টন এসি আপনাদের হাতে তুলে দেবো মাত্র পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকায়। হ্যাঁ বন্ধুরা, হিউজ পরিমাণে এসি স্টক, এরকম পাঁচ ছটা গোডাউন আমাদের স্টকে শুধু এসি রয়েছে, হিউজ পরিমাণে স্টক এবং বেস্ট প্রাইস এবং তার সাথে সাথে কিন্তু আকর্ষণীয় উপহার। শুধু তাই নয়, নো কস্ট ইএমআই সুবিধে, সমস্ত কিছু ক্রেডিট কার্ডের অফার, সমস্ত কিছু পেয়ে যাবেন আমাদের কাছে। তাই বন্ধুরা দেরি না করে আজই চলে আসুন আপনাদের পছন্দের শোরুম সেই কৌশিক মোবাইল শোরুমে। বন্ধুরা বারবার একটা কথাই বলতে চাই, আগে যাচাই করুন তারপরে কেনাকাটা করুন। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছেন, অন্যান্য সমস্ত দোকানের থেকে বেস্ট ডিসকাউন্ট প্রাইসে এবং বেস্ট অফারে, তার সাথে সাথে কিন্তু আকর্ষণীয় উপহারের সাথে আপনাদের হাতে তুলে দেবে কৌশিক মোবাইল শোরুম।